জন্মদিন, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজ মম জন্মদিন, সদ্যই প্রাণের প্রান্ত পথে ডুব দিয়ে উঠেছে সে বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র নিয়ে। মন হতেছে কি জানি পুরাতন বৎসরের গ্রন্থি বাঁধা জীর্ণ মালাখানি সেথা গেছে ছিন্ন হয়ে, নবসূত্রে পড়ে আজি গাথা নবজন্মদিন। জন্মোৎসবে এই যে আসন পাতা, হেথা আমি যাত্রী শুধু অপেক্ষা করিব লবটিকা মৃত্যুর দক্ষিণ হস্ত হতে নূতন অরুণ লিখা যবে দিবে যাত্রার ইঙ্গিত। আজ আসিয়াছে কাছে জন্মদিন মৃত্যুদিন, একাসনে দোহে বসিয়াছে। দুই আলো মুখোমুখি মিলিছে জীবন ও প্রান্তে মম, রজনীর চন্দ্র আর প্রত্যুষের সুখ তারা সম, এক মন্ত্রে দোহে অভ্যর্থনা। প্রাচীন অতীত তুমি নামাও তোমার অর্ঘ্য অরূপ প্রাণের জন্মভূমি, উদয় শিখরে তার দেখো আদি জ্যোতি, কর মোরে আশীর্বাদ মিলাইয়া যাক তৃষা তপ্ত দিগন্তরে মায়াবিনী মরীচিকা। ভরেছিনু আসক্তির ডালি কাঙালের মতো, অশুচি সঞ্চয় পাত্র কর খালি, ভিক্ষা মুষ্টি ধুলায় ফিরায় লও। যাত্রা তরি বেয়ে পিছু ফিরে আর তো চোখে যেন নাহি দেখি, চেয়ে চেয়ে জীবন ভোজের শেষ উচ্ছিষ্টের পানে। হে বসুধা, নিত্য নিত্য বুঝায় দিতেছ মোরে, যে তৃষ্ণা যে ক্ষুধা তোমার সংসার রথে সহস্রের সাথে বাঁধি মোরে, টানা এসে রাত্রি দিন স্থূলে সূক্ষ্ম নানা ভিদ ডোরে, নানা দিকে নানা পথে আজ তার অর্থ গেল কমে। ছুটির গোধূলি বেলা তন্দ্রালু আলোকে তাই ক্রমে ফিরায় নিতেছ শক্তি হে কৃপণা। চক্ষু কর্ণ থেকে আড়াল করিছ স্বচ্ছ আলো, দিনে দিনে টানিছে কে নিষ্প্রভ নেপথ্য পানে। আমাতে তোমার প্রয়োজন শিথিল হয়েছে, তাই মূল্য মোর করিছ হরণ, দিতেছ ললাট পথে বর্জনের ছাপ।
কিন্তু জানি তোমার অবজ্ঞা মোরে পারে না ফেলিতে দূরে টানি। তব প্রয়োজন হতে অতিরিক্ত যে মানুষ, তারে দিতে হবে চরম সম্মান তব শেষ নমস্কারে। যদি মোরে পঙ্গু করো, যদি মোরে করো অন্ধপ্রায়, যদি বা প্রচ্ছন্ন করো নিঃশক্তির প্রদোষ ছায়ায়, বাঁধো বার্ধক্যের জালে, তবু ভাঙা মন্দির বেদিতে প্রতিমা অক্ষুণ্ণ রবে সগৌরবে, তারে কেড়ে নিতে শক্তি নাই তব। ভাঙো ভাঙো উচ্চ করো ভগ্ন স্তূপ, জীর্ণতার অন্তরালে জানি মোর আনন্দ স্বরূপ রয়েছে উজ্জ্বল হয়ে। সুধা তারে দিয়েছিল আনি প্রতিদিন চতুর্দিকে রসপূর্ণ আকাশের বাণী। প্রত্যুত্তরে নানা ছন্দে গেয়েছে সে ভালোবাসিয়াছি, সেই ভালোবাসা মোরে তুলেছে স্বর্গের কাছাকাছি। ছাড়াই তোমার অধিকার আমার সে ভালোবাসা সব ক্ষয়ক্ষতি শেষে অবশিষ্ট রবে, তার ভাষা হয়তো হারাবে দীপ্তি অভ্যাসের ম্লান স্পর্শ লেগে, তবু সে অমৃত রূপ সঙ্গে রবে যদি উঠি জেগে মৃত্যু পরপারে। তারই অঙ্গে এঁকেছিল পত্র লিখা আম্রমঞ্জরীর রেণু, এঁকেছে পেলব শেফালিকা সুগন্ধি শিশির কণিকায়। তারই সূক্ষ্ম উত্তরিতে গেঁথেছিল শিল্পকারু প্রভাতের দোয়েলের গীতে। চকিত কাকলি সূত্রে প্রিয়ার বিহ্বল স্পর্শখানি সৃষ্টি করিয়াছে তার সর্বদেহে রোমাঞ্চিত বাণী। নিত্য তাহা রয়েছে সঞ্চিত যেথা তব কর্মশালা, সেথা বাতায়ন হতে কে জানি পরায় দিল মালা। আমার ললাট ঘেরি সহসা ক্ষণিক অবকাশে সে নয় ভৃত্যের পুরস্কার, কি ইঙ্গিতে কি অভ্যাসে মুহূর্তে জানায় চলে যেত অসীমের আত্মীয়তা। অধরা অদেখা দূত বলে যেত ভাষাতীত কথা অপ্রয়োজনের মানুষেরে। সে মানুষ হে ধরণী তোমার আশ্রয় ছেড়ে যাবে রবে, নিও তুমি গণি। যা কিছু দিয়েছ তারে তোমার কর্মীর যত সাজ, তোমার পথের যে পাথেয় তাহা সে পাবে না লাজ।
রিক্ততায় দৈন্য নহে, তবু যেন অবজ্ঞা করিনি তোমার মাটির দান। আমি সে মাটির কাছে ঋণী, জানাইছি বারংবার। তাহারই বেড়ার প্রান্ত হতে অমৃতের পেয়েছি সন্ধান। যবে আলোতে আলোতে লীন হতো জড় যবনিকা, পুষ্পে পুষ্পে তৃণে তৃণে রূপে রসে, সেইক্ষণে যে গূঢ় রহস্য দিনে দিনে হতো নিঃশ্বসিত, আজি মর্তের অপর তীরে বুঝি চলিতে ফিরানো মুখ তাহারই পরম অর্থ খুঁজি। যবে শান্ত নিরাসক্ত গিয়েছি তোমার নিমন্ত্রণে, তোমার অমরাবতী সুপ্রসন্ন সেই শুভক্ষণে, মুক্তদ্বার বুভুক্ষুর লালসারে করে সে বঞ্চিত, তাহার মাটির পাত্রে যে অমৃত রয়েছে সঞ্চিত, নহে তাহা দীন ভিক্ষু লালায়িত লোলুপের লাগি। ইন্দ্রের ঐশ্বর্য নিয়ে হে ধরিত্রী আছো তুমি জাগি, ত্যাগীরে প্রত্যাশা করি নির্লোভেরে সপিতে সম্মান। শুনি তাই আজি মানুষ জন্তুর হুহুঙ্কার দিকে দিকে উঠে বাজি, তবু যেন হেসে যাই যেমন হেসেছি বারে বারে পণ্ডিতের মূঢ়তায়, ধনীর দৈন্যের অত্যাচারে, সজ্জিতের রূপের বিরুদ্ধে, মানুষের দেবতারে ব্যঙ্গ করে সে অপদেবতা বর্বর মুখ বিবারে, তারে হাস্য হেনে যাব বলে যাব এ প্রহসনের মধ্যে অঙ্কে অকস্মাৎ হবে লোভ দুষ্ট স্বপনের নাট্যের কবর রূপে, বাকি শুধু রবে ভস্মরাশি দগ্ধ শেষ মশালের আর অদৃষ্টের হট্টহাস্যি। বলে যাব দূতচ্ছলে দানবের মূঢ় অপব্যয় গ্রন্থিতে পারে না কভু ইতিবৃত্তে শাশ্বত অধ্যায়। বৃথা বাক্য থাক, তব দেহলিতে শুনি ঘণ্টা বাজে শেষ প্রহারের মতো, সেই ঘণ্টে সঙ্গে ক্লান্ত বক্ষ মাঝে শুনি বিদায়ের দ্বার খুলিবারে শব্দ সে অদূরে ধ্বনিতেছে সূর্যাস্তের রঙে রাঙা পুরবীর সুরে। জীবনের স্মৃতিদ্বীপে আজিও দিতেছে যারা জ্যোতি, সেই কটি বাতি দিয়ে রচিব তোমার সন্ধ্যারতি। সপ্তর্ষির দৃষ্টির সম্মুখে দিনান্তের শেষ পলে রবে মোর মৌন বীণা মুছিয়া তোমার পদতলে, আর রবে পশ্চাতে আমার নাগ কেশরের চারা।
কুল ফুল যার ধরে নাই আর রবে খেয়া খেয়াতরিহার এপারের ভালোবাসা বিরহ স্মৃতির অভিমানে ক্লান্ত হয়ে রাত্রি শেষে ফিরিবে সে পশ্চাতের পানে।